বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে নতুন একটা ভিডিওতে নিয়ে চলে এসেছি। Welcome to my channel the Bong Arabian.
আমি আছি সঙ্গে।
আজকে আর একটা রবিবার, তো আজকে আমাদের আর একটা ইফতার পার্টি আছে, তো সেটাতে অ্যাটেন্ড করতে যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়া আছে, বাট আজকে আমার পেট ভর্তি, আজকে আমার পেটে জায়গা নেই। তো আজকে শুধু ভিডিওতে তোমাদের দেখানোর জন্য। আর বন্ধুরা সব থেকে মেন ব্যাপারটা হচ্ছে আজকে এই গাড়িটা নিয়ে যাব, ঠিক আছে? Lexus LX 570। গাড়ির ভেতরটা একবার দেখো তোমরা। এই পেছনে 7 সিটার গাড়ি, আর এটা নিয়েই এখন যাবো ইফতার করতে।
Today is Sunday, 7th April.
আস্তে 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 দেখ, গাড়ি আছে, যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। ব্যাস হয়েছে। এবার ফুল কোদিকে কাট, ফুল কাট আগে। হ্যাঁ যাবে যাবে, এখন যা চলে যাবে ফুলগুলো। ব্যাস ব্যাস ব্যাস, ওই উড়ে যাবে, যা ধর যা। হয়েছে হয়েছে, আর যেতে হবে না।
তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ইফতার পার্টির জন্য, যে হোটেলে আমাদের আসতে বলা হয়েছে। তো ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখি এরকমভাবে প্লেটে সাজানো ইফতার, কলা, সামোসা, বেগুনি আর ওই ছোলা ফোলা কী সব আছে। তো এখন ইফতারের টাইম হয়নি, তাই সবাই বসে গল্প করছে। এখনও কিছু লোকের আসা বাকি আছে। আর সবার সাথে একটু হাত টাত মিলিয়ে নিই, দিয়ে এবার আমরা বসবো সবাই। এর আগের যে ইফতারের ভিডিওটা ডাব্লু হোটেলে আমরা করেছিলাম, সেটা যারা যারা এখনও দেখোনি তারা গিয়ে ভিডিওটা দেখে নাও। আর এইটা হচ্ছে একটা ছোট হোটেলে, লোকাল একটা হোটেলে। তো এখানে প্রপার যে ইফতার, মানে যেরকম ফ্রুট, খেজুর এইসবগুলো সার্ভ করেছে। ওখানেও ছিল, বাট এরকমভাবে সার্ভ করেনি। তো যাই হোক, তো খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমে আমি সবার মতো খেজুর দিয়ে স্টার্ট করেছি। অলরেডি আমার পেটে জায়গা নেই আজকে, তবু তোমাদের শুধু সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আজকে আমি শুধু এসেছি।
এবারে এক এক করে কলা আর ওই ছোলা সব অল্প অল্প করে খাবো, টেস্ট করব আর বলবো তোমাদের কেমন হয়েছে। ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি। তো বন্ধুরা ফার্স্ট রাউন্ডে সমস্ত কিছু মোটামুটি খেয়ে নিয়েছি, বাট ছোলাটা একটু নুন বেশি ছিল, আর সিঙ্গারাটা খুব ভালো লেগেছে, বেগুনিটাও খেলাম। আর এই যে শরবতটা খাচ্ছি মিন্ট মানে পুদিনা আর কী সব দিয়ে করেছে, এইটা খুব রিফ্রেশিং ছিল, তো খুবই ভালো লাগছে। তো এইটা খেয়ে নেক্সট রাউন্ডের জন্য রেডি হয়ে এবারে বুফে না বাফে বলে ওটাতে কি কি আছে চলো দেখে আসি।
ফার্স্ট রাউন্ড কমপ্লিট, এবার সেকেন্ড রাউন্ডে দেখি কি আছে। सर कैसे?
Thank you. कैसे हो?
सही है अल्हम्दुलिल्लाह।
Video man.
हाय। अभी भाई लोग अटैक करने जा रहे हैं।
তো বন্ধুরা প্রথমে দেখে নেব যে খাবারে কি কি আছে। ওইদিকে দেখতে পাচ্ছ নান আছে, পরোটা আছে আর আপ্পাম, আর এখানে biriyani আছে, ফ্রাইড রাইস আছে, হোয়াইট রাইস আছে। আর এগুলো যা বুঝলাম এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ঠিক আছে? এগুলো সব সাউথ ইন্ডিয়ান ডিশ। হ্যাঁ, তোমরা নামটা একটু দেখে নাও আস্তে আস্তে পজ করে। হ্যাঁ, এইগুলো মানে আমার খুব একটা প্রিয় না সাউথ ইন্ডিয়ান, বাট আমার ধোসাটা ভালো লাগে, ইডলি ফিডলি খুব একটা ভালো লাগে না, বাট এইগুলো মোটামুটি ইয়ে। তার মধ্যে এই যেটা এখন দেখছো চিকেন ললিপপ, এটা বেশ দেখতে ভালো লাগছে, আশা করি ভালো হবে। আর এই বাঁদিকে চিকেন কারি ছিল, আর এই যে স্যালাড দেখতে পাচ্ছ এখন। তো এই হচ্ছে খাবার। আর এরপরে হচ্ছে তোমার এদের কিছু চাটনি, না সরি এটা পায়েসের মতো কিছু একটা সুইটে। আর এই যে হচ্ছে ওদের চাটনি সব কিছু, আর ওটা ভাজা লঙ্কা, হ্যাঁ, এটাও একটা নেবো। আর এদিকে পাঁপড় আছে।
সারাদিন সবাই উপোস করার পর খাবার দাবার শুরু করে দিয়েছে। আর আমাদের রেস্টুরেন্টের নাম সিলভার স্ট্যান্ড। আর আমি নিয়ে নিয়েছি হাফ রুটি, হাফ নান আর একটা আপ্পাম, সাথে একটু biriyani, চিকেন কারি। তো শুরু করা যাক। তা প্রথমেই আমি চিকেন বিরিয়ানির যে লেগ পিসটা নিয়েছি সেটাতে কামড় দেবো, আর দেখতেই পাচ্ছ ওটা খাবো। আপ্পামটা এখন খাবো না, কেন আপ্পামের জন্য কারি লাগবে, কারিটা আনতে ভুলে গেছি। তো আমি আগে biriyani আর চিকেনের ওটা খাবো। সরি, এটা চিকেন কারি না, এটা হচ্ছে একটা কিছু ভাজা ছিল, মানে মাঞ্চুরিয়ান টাইপের। তো আবার গিয়ে নিয়ে আসবো ওই কারিটা। তো চলো, এখানে দেখো বাচ্চারা কী করছে। আর ইতিমধ্যেই দেখি প্রচুর লাইন পড়ে গেছে বুফেতে, তাই আমি ভাবতেও পারিনি এত লাইন। তো লাইনের পেছনে লাইনে দাঁড়িয়ে গেছি আমি। সবাই দেখো খাবার নিচ্ছে। তো এখন সেকেন্ড রাউন্ডে ওই আপ্পাম রুটি দিয়ে খাওয়ার জন্য আমি নিচ্ছি fish curry আর চিকেন কারি, আর সেটা দিয়েই খাবো এখন। বন্ধুরা, সাউথ ইন্ডিয়ান food আমার খুব একটা পছন্দের না হলেও এই যে ডিশগুলো খেয়েছি মোটামুটি টেস্ট খারাপ না। সব থেকে ভালো লেগেছে ফিশ কারিটা, ওটা একদম পুরো বোনলেস ছিল। আর যে আপ্পাম হচ্ছে চালের রুটি, সেটাও বেশ ভালো লেগেছে। তো মোটামুটি ভালোই।
सर बस डाइट में है पानी के साथ, ठीक है सर, और कुछ नहीं खा रहे।
এবারে বন্ধুরা নিয়ে নিয়েছি চিকেন লালিপপ আর সাথে দু রকমের চাটনি আর ওই ভাজা লঙ্কা। আর এবার চিকেন লালিপপটা খাবো। চিকেন লালিপপটা সত্যিই খুব ভালো লেগেছে খেয়ে, আর চাটনিটাও বেশ ভালো, গ্রিন চাটনিটা। বাট আর একটা যে চাটনি নিয়েছি ওটা আমার খুব একটা ভালো লাগেনি, তো ঠিক আছে মোটামুটি। একটা লঙ্কাও কামড় দিয়ে দিই।
খাবারের আইটেম মোটামুটি শেষের দিকে, আর আমরা শেষের দিকে নিয়ে নিয়েছি ওই পায়েসটা আর সাথে পাঁপড়, কড়কড়ে পাঁপড়। তো পায়েসটাও বেশ ভালো লেগেছে। পায়েসটা দেখো চুমুক দিয়ে একটু, আর এরপর একদম ক্রাঞ্চি পাঁপড়টা এমন জোরে কামড়াবো যাতে একদম কড়মড় করে সবার কানে পর্দা ফেটে যায়, সেরকমই ক্রাঞ্চি ব্যাপারটা।
তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। খেয়ে দিয়ে অল্প অল্প খেয়েছি, বাট তাও পেট ফুল হয়ে গেছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, অল the best.
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এবার যে যার মতো বাড়ি চলে যাবে, আর আমরাও এই সুন্দর আলোর দৃশ্য উপভোগ করতে করতে বাড়ি চলে যাই। তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও।
যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গাড়ির লাইট বন্ধ হয়ে গেছে।